দর্শক, আমরা চলে আসলাম মেসার্স ইসলামিয়া টেরাসে, ঢাকা শ্যামবাজার। এখানে এসে দেখি একজন কৃষক, উনি মাল নিয়ে আসে। আমরা কৃষকের কাছ থেকে আপনাদেরকে পেঁয়াজের দামটা জানিয়ে দিব, কৃষক কি এখনকার বাজারে ক্ষতিগ্রস্ত নাকি লাভবান, এবং উনি সকল মানে সব জায়গার পেঁয়াজের দাম জানে। আমরা ওনার সাথে কথা বলে আজকে আপনাদেরকে পেঁয়াজের সঠিক নিউজটা জানিয়ে দেব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে।
জি জি আলহামদুলিল্লাহ।
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে? আজকে মার্কেটে কি পরি মানে মার্কেটে কোন কোন জায়গা পেঁয়াজ আছে?
আজকে আমার এখানে ফরিদপুরে পেঁয়াজ আসছে আর কি, আমার বাড়ি ফরিদপুরে, মধুখালী।
ফরিদপুরে পেঁয়াজ। হ্যাঁ, তো আপনি কি ফরিদপুর থেকে পেঁয়াজ নিয়ে আসেন?
জি,
হ্যাঁ, ও এগুলো ফরিদপুরে।
ফরিদপুর থেকে। জি,
হ্যাঁ, এটা আজকের বাজারে কত চলছিল?
এটা আমার ফরিদপুরের পেঁয়াজ, এটা আমার নিজের ক্ষেত্রে। আজকে আজকের বাজার এখানে চৌষট্টি পঁয়ষট্টি টাকা করে।
হ্যাঁ, চৌষট্টি পঁয়ষট্টি টাকা।
জি,
হ্যাঁ, মনে করেন এটার দাম গত দুদিন আগে দামটা কেমন ছিল?
গত দুই দিন ধরে বাজারটা এরকমই চলছে। আপনার এক সপ্তাহ আগে কম ছিল, অনেক কম ছিল বাজার।
কম ছিল। হ্যাঁ, মানে এখন একটু বৃদ্ধি।
জি, এখন একটু বৃদ্ধি হয়েছে, যেটা মানে মোটামুটি একটা সহনশীল, আমাদের কৃষকদের জন্য একটু ভালো আর কি।
হ্যাঁ, ভালো। হ্যাঁ,
জি, এবার তো উৎপাদন খরচ অনেক বেশি, যার জন্য প্রায় পাঁচ মাস ধরে আমাদের পাঁচ ছয় মাস হয়ে গেল, আমরা খুব ক্ষতিগ্রস্ত, অনেক অনেক চাপের মধ্যে ছিলাম আর কি।
উৎপন্ন, হ্যাঁ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, এখন একটু
এখন যে বাজারটা আছে এরকম থাকলে, এই লেভেলে থাকলে পরে মোটামুটি আমরা একটু লাভবান হতে পারবো। ভবিষ্যতে কৃষক উদ্বুদ্ধ হবে পেঁয়াজ লাগানোর জন্য।
আপনার কথা বুঝতে পারলাম, মানে আপনারা এখনকার পেঁয়াজ যে অবস্থায় আছে আপনারা একটু মানে খুশি। হ্যাঁ, মানে একটু ন্যায্য দাম পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখন ন্যায্য দাম পাচ্ছি, এরকম থাকলে পরে আমরা
মানে সামনের দিকে পেঁয়াজ উৎপন্ন করা আপনাদের চাহিদা বাড়বে। হ্যাঁ, এই যে মনে করেন এই যে পেঁয়াজ, হ্যাঁ এক কেজি পেঁয়াজ উৎপন্ন কর
চাহিদা বাড়বে। জি, কৃষক অনেকটাই মুখ ফিরে নিচ্ছিল যে পেঁয়াজের চাষ করবে না, যে অবস্থায় বাজার আছে তাতে পেঁয়াজ চাষ করবে না।
হ্যাঁ করবে না।
এখন যে অবস্থায় আছে এভাবে থাকলে পরে কৃষক আবার উদ্বুদ্ধ হবে পেঁয়াজের চাষ করার জন্য।
হ্যাঁ, মানে কিছুদিন ধরে কৃষকের মনটা অনেকটাই খারাপ ছিল, ভেঙে গেছে। এই বছর পেঁয়াজের দাম যে অবস্থা, তাদের অনেকটাই ক্ষতিগ্রস্ত। কিন্তু আলুর কথা তো বললেই তো নাই, আলু কথা তো বলার মতো কোনো ভাষাই নাই।
আশাই নেই।
আলু তো অনেকটাই ক্ষতিগ্রস্ত কৃষক।
জি জি,
আপনি কি আলু করেন নাকি?
না, আমরা আলু চাষ করি না, আলু এলাকায় করে না।
আপনার এলাকায় করেন না কেউ? আলুর ব্যাপারে একটু থিংস দেন তো, আলুর কৃষকের কি অবস্থা?
আলু কৃষক তো মানে মরার উপরে খাড়া, যেটা বলাই ভাষায় বলার কোনো ইয়ে নাই।
আছে নাকি মারা গেছে?
মানে যে বাজারটা এমন অবস্থায় আছে কৃষকের, গত বছর যে আলু পঁচাত্তর আশি টাকা আমরা কিনে খাইছি, সেই আলু আমাদের এখন কিনে খাচ্ছি আমরা পনেরো টাকা বিশ টাকা।
হ্যাঁ, পনেরো টাকা। হ্যাঁ, তারপর
তাহলে কৃষকের কৃষকের উৎপাদন খরচার টাকা উঠতেছে না, এভাবে থাকলে উঠবে না।
যখন আপনি তো বললেন পঁচাত্তর টাকা, হ্যাঁ যখন দামটা বৃদ্ধি ছিল তখন যে পরিমাণে আলু বিক্রি হতো, হ্যাঁ বিক্রেতারা বলে এখন দশ টাকা বারো টাকা, সর্বোচ্চ গেলে পনেরো টাকা, এখনো এই পরিমাণ আলু বিক্রি হয় না, মানে আরো কম হয়। এটা মূলত কারণ কি? আমাদের বাংলাদেশে এমন একটা সিস্টেম, মালের দাম যখন বৃদ্ধি হয় তখন মাল চলে বেশি বা তার টান বেশি থাকে। হ্যাঁ, মানে আলুর দাম এখন কম, বেচা বিক্রি বলে নাই।
কাস্টমারদের খাওয়ার উপর নির্ভর করে দাম কম। অন্যান্য সবজি, বর্তমানে যে সবজিগুলো আসছে এই সবজির উপরে মানুষের ঝোঁক বেশি, তাই আলুর চাহিদা কম,
চাহিদা কম। হ্যাঁ, ও এই বছর তো সবজির দামও তো কম লাগে মনে হয়। হ্যাঁ,
সবজির দাম কম অন্যান্য বছরের তুলনায়।
এই যে অপর দিকে দেখতে পাচ্ছি এটা কোন
কিন্তু ইদানিং যে বৃষ্টি বাদল যে হচ্ছে, এটা আবার নতুন করে সবজির আমদানি কমে গেলেই দাম বেড়ে যাবে।
দাম বেড়ে যাবে। হ্যাঁ, মানে পেঁয়াজের ক্ষেত্রে একই সেম।
পেঁয়াজের ক্ষেত্রে একই। পেঁয়াজের ব্যাপারে আমার যেটা সরকারের কাছে আমার হলো একটা অনুরোধ আছে, কৃষকদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের কৃষকদের পক্ষ থেকে আমি একটা অনুরোধ রাখবো আপনাদের মাধ্যমে, যে এই মুহূর্তে যেন পেঁয়াজ আমদানি না করা হয়। আমদানি না করলে এখন যে বাজারটা আছে, এটা আমার মনে হয় যে একটা মশলা সহনশীলের ভিতরেই আছে, খুব একটা দাম বেশি না অন্যান্য মশলার তুলনায়। এখন যদি এই আমদানি করা হয় বাজার আবার পড়ে যাবে, তখন কৃষক পেঁয়াজ লাগানোর থেকে বাদ পড়ে যাবে। আর কৃষক যদি পেঁয়াজ না লাগায়, আগামী বছরের জন্য আবার একটা দুর্ভিক্ষ এসে যাবে পেঁয়াজের, পেঁয়াজের চাষ থাকবে না।
মানে আপনার মানে আপনার কথাই বুঝতে পারলাম, আপনি সরকারের কাছে একটা অনুরোধ, বাইরে থেকে যদি বাইরে থেকে বাংলাদেশে যেন পেঁয়াজ ইম্পোর্ট না করে। হ্যাঁ
হ্যাঁ, এখন আমরা যে পয়সাটা পাচ্ছি দেশের কৃষকদের ঘরেই যাচ্ছে পয়সাটা, সামান্য কিছু ব্যবসায়ীরা লাভ করতেছে। অন্য অনেক সময় দেখি বলে যে এটা কৃষকরা পয়সা পাচ্ছে না, তৃতীয় পক্ষ পয়সা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আসলে তা না, কৃষক পয়সা পাচ্ছে। এখন যে পেঁয়াজ গুলো আছে, আমি যে পেঁয়াজটা আনছি আমার মাথায় ছিল, মাথার থেকে নামায় নিয়ে আসছি, যে টাকাটা বাড়তি পাচ্ছে আমিই পাচ্ছি, বুঝতে পারছেন না? তো এখানে এই ক্ষেত্রে যদি পেঁয়াজ ইম্পোর্ট করে ফেলানো হয়, তাহলে দেখা যাবে যে বাজার আবার সেই জায়গায় চলে আসছে, আমরা সেই ক্ষতির মুখে পড়ে গেলাম, লসের মুখে। তখন কি হবে, পেঁয়াজ না লাগায় অন্যান্য চাষের দিকে চলে যাবো পেঁয়াজ। বাংলাদেশের চাষিদেরকে যদি গভর্নমেন্ট একটু উদ্বুদ্ধ করে রাখে, সহনশীল অবস্থার উপর রাখে, তাহলে বাংলাদেশে কোনোদিনও পেঁয়াজ বাইরের থেকে ইম্পোর্ট করা লাগবে না।
লাগবে না। হ্যাঁ, কি আপনাদের কাছে কি কি পরিমাণ পেঁয়াজ আছে সাঙে?
না, আমাদের আমার এখন উপস্থিত আমার চারশো মণ পেঁয়াজ আছে,
হ্যাঁ, সাঙে পেঁয়াজ নাই?
চারশো মণ পেঁয়াজ এখন উপস্থিত আছে আমার।
চারশো মন। হ্যাঁ, ও মনে করেন
জি জি, আমি এই বছরে ষোলোশো মণ পেঁয়াজ পাইছি।
ষোলোশো মন। হ্যাঁ, কতটুকু জমি চাষ করেন?
জি, আমি আমার তেইশ পাখি, আঠাশে পাখি তেইশ পাখি পেঁয়াজ লাগাইছিলাম।
বেশ পাচ্ছি। হ্যাঁ, মানে এবছর আপনার লাভ লাভের দিকে আছে না ক্ষতির দিকে আছে?
যে এখন লাভের দিকে যাচ্ছে, আগে লসে ছিল, কখনো কোনো সময় প্রথম দিকে যখন বিক্রি করা হয়েছে তখন তো অনেক লস ছিল।
আগে
পেঁয়াজ বিক্রি করা ধরছিল এক হাজার টাকা শুরু করছি বেচা, এক হাজার তা না, চোদ্দ পনেরোশো টাকা খরচ পড়ে গেছে, উৎপাদন খরচ।
মানে অনেকটাই ক্ষতিগ্রস্ত ছিল।
ঠিক আছে, যেহেতু অন্যান্য বছরের তুলনায় এই বছরের উৎপাদন কম ছিল,
হ্যাঁ, মানে পেঁয়াজের দাম যদি এই অবস্থায় থাকে, হ্যাঁ, মানে আগে যেগুলো লস দিয়েছেন এগুলো একটু উঠে উঠে আসবে বা একটু লাভবান হবে না?
এই অবস্থায় থাকলে মোটামুটি চলবে আর কি, এটা কভার হয়ে যাবে। লাভ না হলেও মনে করেন যে পিছনে আমার তো বারোশো মণ বিক্রি করা হয়ে গেছে, লসে বেশি।
হ্যাঁ,
এবার চারশো মণ পেঁয়াজ সামনে আছে, এটা দিয়ে এটা কভার হয়ে গেলে পরে আগামী বছর পেঁয়াজ ওই তেইশ পাখি জায়গায় হয়তো পঁচিশ পাখি লাগাবো, বিশ পাখি লাগাবো। আর যদি পেঁয়াজের দাম কমেই যায় এবছর সারা বছর থাকে, তাহলে পেঁয়াজ সেখানে ধরেন একেবারে ছেড়ে দিলে কি কিছুটা করতে হবে, হয়তো দশ পাখি লাগাবো, দশ পাখিতে আর কি হবে, দেশের।
বুঝতে।
পারলা মানে পেঁয়াজের দাম যদি মানে এই অবস্থায় থাকে, হ্যাঁ লাগাবো,
ঘাটতি পড়ে যাবে। এই অবস্থায় থাকলে পুরাটাই লাগাবো। হ্যাঁ, আর যদি পেঁয়াজের দাম কমে যায় তাহলে অর্ধেক লাগাবো।
অর্ধেক লাগাবো, হ্যাঁ
উৎপাদন কমে যাবে অটোমেটিকলি, আগামী বছর পেঁয়াজের দাম বাড়বে।
বাড়বে, হ্যাঁ।
হুম,
মানে আপনার কথা অনুযায়ী বাইরে থেকে পেঁয়াজটা না না আনলে ভালো হয়। হ্যাঁ,
না স্যার, আমার অনুরোধ থাকবে হলে পেঁয়াজটা না আনার।
মনে করেন এই যে এটা কত চলছিল আজকের বাজারে?
আজকের বাজার মনে করেন বাষট্টি, ষাট বাষট্টি চৌষট্টি আজকে।
এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাব না।
পাবনা। হ্যাঁ, মনে করেন এই পেঁয়াজটা আপনাদের মানে এক কেজি পেঁয়াজ উৎপন্ন করতে আপনাদের কয় টাকা খরচ হয়েছে অনুমানিক?
আপনার চোদ্দশো টাকা হলে পঁয়ত্রিশ চল্লিশ আটত্রিশ টাকা উৎপাদন খরচ,
আটত্রিশ টাকা আপনাদের উৎপন্ন খরচ। হ্যাঁ, মনে করেন কয় টাকা বিক্রি করলে আপনাদের লাভ হবে?
উৎপাদন খরচ জি। এর উপরে বেচতে হবে আটত্রিশ টাকা যেহেতু। আর আর এই পেঁয়াজটা এখন শুরু যখন ছিল এক মণ পেঁয়াজ, এখন মনে করেন যে তিরিশ বত্রিশ কেজি পাওয়া যাবে, তার উপরে না।
তিরিশ বত্রিশ
হ্যাঁ, আট কেজি ঘাটতি ঘাটতি হয়ে গেছে। তো সেক্ষেত্রে উৎপাদন খরচ আরো বেড়ে গেছে, পাঁচচল্লিশ টাকার উপরে পড়ে গেছে।
উৎপন্ন খরচ। হ্যাঁ, মনে করেন পেঁয়াজের দাম, হ্যাঁ মানে কোন অবস্থায় থাকলে মনে করেন কত দামটা থাকলে মনে করেন যারা সাধারণ ভোক্তা তাদেরও ক্ষতি হবে না, আপনাদের মতন কৃষক তারাও ক্ষতিগ্রস্ত হবে না।
এটা দুই হাজার থেকে পঁচিশশো টাকার মাঝে যদি থাকে তাহলে পেঁয়াজ আমি যখন কিনে খাইছি তখনও, এখন তো বিক্রি করতেছি, মনে করেন ষাট ষাট পঁয়ষট্টি সত্তর টাকার ভিতর পঁচাত্তর টাকা যদি বাজার থাকে পেঁয়াজে, তাহলে যারা ভোক্তা আছে তাদের তেমন একটা সমস্যা হবে না আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ সমস্যা হবে না। হ্যাঁ, মানে আপনার কথা বুঝতে পারলাম বাংলাদেশে এখনো কৃষকের কাছে ব্যাপারীদের কাছে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে।
এখন অনেক পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে, যে পেঁয়াজ আছে বছর শেষ হয়ে যাবে, পেঁয়াজ আমদানি করবে না, বাইরে থেকে আনতে হবে।
হ্যাঁ, বাইরে থেকে দরকার নাই। এই যে আমরা আরো কিছুদিন আগে শুনলাম মানে পনেরো তারিখে বসবে নাকি মানে অনুমোদন দেওয়ার জন্য এলসি পেঁয়াজ।
এরকম আমরাও শুনছি যে গভর্নমেন্ট বসবে আইপি দেওয়ার জন্য।
হ্যাঁ,
এই জন্যই প্রথমেই বলছি যে আইপি না দেওয়ার জন্য ইয়া জোর প্রস্তাব রাখছি গভর্নমেন্টের কাছে।
মানে আপনার কাছে আজকে একটাই অনুরোধ, মানে গভর্নমেন্টের কাছে, মানে যদি বাংলাদেশ অনুমোদন যদি নাই দেয় তার জন্য আপনার কৃষকের জন্য ভালো হবে, আগামীতে পেঁয়াজ উৎপন্ন করার আপনাদের আগ্রহ বাড়বে।
জি জি, কৃষক শুধু কৃষক না, দেশের জন্য ভালো, আমার আমার দৃষ্টিতে, আমার জ্ঞানের থেকে যেটা বলছি।
হ্যাঁ, আর কৃষক উন্নত হলে তো আমাদের দেশ উন্নত হবে, তাই না?
হ্যাঁ জি।